হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Marufa Akter Swarna, Color Craze থেকে লাইভে চলে আসলাম আপনাদের জন্য নতুন ব্লাউজ নিয়ে। সো যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন তারা একটু জলদি জলদি জয়েন করে লাইভটা শেয়ার করে দিবেন প্রথমে। দ্বিতীয়ত হচ্ছে একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আমি ক্যাপশনে লিখে দিয়েছি যে আজকে হচ্ছে আমরা দশটা ব্লাউজ দেখব। তো একদম নতুন দশটা ব্লাউজ, যেগুলো হচ্ছে আপনারা মানে জিজ্ঞেস করছেন যে কোনটা কোনটা অ্যাভেলেবেল বুঝতে পারছেন না, সো সেই জন্য ক্লিয়ার করার জন্য বেসিক্যালি এই লাইভটা করা। কারণ ব্লাউজের জন্য আমরা এত অসংখ্য হচ্ছে মেসেজ পাই যে মানে কোন কোন সাইজ আছে আপু, ছত্রিশ সাইজের কোনগুলো, আটত্রিশ সাইজের কোনগুলো, বোঝা বড়ই কঠিন এভাবে। তো সেই জন্য হচ্ছে আমি আজকে আপনাদের সঙ্গে লাইভে বেশ কয়েকটা প্রায় দশ থেকে বারোটার মতো ব্লাউজ দেখাবো। কিভাবে ব্লাউজ থেকে ব্লাউজের মাপ নিতে হয় সেটাও দেখাবো। শুধু আপনারা একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন আর হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন। আরেকটা জিনিস আমি একটু বলি, সেটা হচ্ছে যারা নোটিফিকেশন পাচ্ছেন না লাইভের, যে পরে নোটিফিকেশন পাচ্ছেন পাচ্ছি কেন আপু বা পাচ্ছি না কেন আপু, ওরা হচ্ছে অবশ্যই লাইভের ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটা ক্লিক করে রাখবেন, কেমন? একটু শেয়ার করে দিয়ে লাইভটা যেন সবাই হচ্ছে জয়েন করে নিতে পারে। আমরা আজকে অনেকগুলো সুন্দর সুন্দর ব্লাউজ দেখব। আচ্ছা, আমার কথায় কোনো প্রবলেম, মানে কথা শুনতে কোনো সমস্যা হচ্ছে? কথা শুনতে কোনো সমস্যা হচ্ছে কি একটু আমাকে জানায়েন, ঠিক আছে? আপু কেমন আছো? মেঘলা আপু ভালো আছি, ভালো আছি। তুমি নর্মালি এত cute, thank you Atiya Haque Sumi আপু, thank you so much. Hello Puja Chowdhury আপু। সো আপনারা একটু কমেন্ট করে তাড়াতাড়ি জয়েন করে নিন লাইভটাতে। লাইভটাতে জয়েন করে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না, দেখতে পাচ্ছেন কি না। যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু হচ্ছে আমি লাইভ কন্টিনিউ করব না, কারণ আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ব্লাউজ দেখাবো। সো যার যারা জয়েন করবে না তারা মিস করবেন, ঠিক আছে? তা মানে ওভাবে হলে আমি গল্প টল্প করে চলে যাবো। হাই হ্যালো আপু, আফরা আনাম আপু। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলছিলাম, এই যে টপ ফ্যান ব্যাচ দেখে মনে পড়লো, সেটা হচ্ছে আপনারা জানেন কিনা জানি না, আমাদের কিন্তু টপ ফ্যানরা হচ্ছে ডেলিভারি ফ্রি পায়। সো একটা পেজের টপ ফ্যান তখনই হয় কেউ যখন সে পেজটাকে ভালোবাসে, কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে সে পেজটা, তখনই সে টপ ফ্যান হতে পারে। তো ওই ওরা যে এত এফোর্ট দিচ্ছে আমাদের আমাদের জন্য, সেজন্য আমরা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি সেই আপুদের জন্য যারা আমাদের টপ ফ্যান, ঠিক আছে?
সো প্রথমে যে ব্লাউজটা দেখাবো, দেখেন লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভে জয়েন করে। প্রথমে যে ব্লাউজটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা, the super gorgeous সিকোয়েন্সের ব্লাউজ, সুপার গর্জিয়াস। এই সময়ে আমরা কিন্তু প্রচুর বিয়ে অ্যাটেন্ড করছি, মোটামুটি ভালোই। সো বিয়েতে পরার মতো একটা বেসিক ব্লাউজ, বিয়ে বা খুব গর্জিয়াস অনুষ্ঠানে পরার মতো একটা বেসিক ব্লাউজ আমাদের খুব দরকার হয়, এবং সেটা গোল্ডেন হলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে হচ্ছে আমরা সব কিছুর সঙ্গে পরে ফেলতে পারি, ঠিক আছে? সো এটা হচ্ছে স্লিভটা, বারো ইঞ্চি স্লিভ আছে, দেখ কত শাইনি সেটা তো বুঝতেই পারছেন। আর একটা ব্যাপার, অনেকে চিন্তা করবেন পরতে কি খুচখুচ করবে কি না, তো ভেতরে লাইনিং করা আছে, সো পরতে আরাম হবে, কোনো অসুবিধা হবে না। যার ভাল লাগবে ষোলোশো টাকা প্রাইস মাত্র, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ব্লাউজের প্রাইস নিয়ে কারো কোনো অসুবিধা থাকলে কাইন্ডলি স্কিপ করে যাবেন। ব্লাউজের প্রাইসটা আমরা ওভাবেই রাখি যেটা আমাদের না রাখলেই না, ঠিক আছে? তোমার ব্লাউজগুলো এত সুন্দর, সব নিয়ে ফেলতে ইচ্ছা করে, কিন্তু প্রাইস আহারে। নেক্সট টাইম আমি জানি যে আপনি আপনিও হচ্ছে এফোর্ড করতে পারবেন, কোনো সমস্যা নাই। দাম আসলে কোয়ালিটি মেনটেন করতে গেলে এইটুকু দাম না রাখলে ব্লাউজ করা যায় না। আপনারা তো কম বেশি সবাই ঢাকা শহরে হচ্ছে কাপড় চোপড় বানান এবং হচ্ছে জানেন যে কোনটার মজুরি কীরকম, কোনটার মেকিং চার্জ কীরকম। সো আশা করি আপনারা এটা বুঝতে পারবেন যে কেন হচ্ছে এগুলোর দাম, কেন এই ব্লাউজটার দাম ষোলোশো টাকা। আমি আশা করবো যে আপনারা বুঝতে পারবেন। চমৎকার একটা ব্লাউজ আমি রেখে দিচ্ছি। এটার সাইজ আছে হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আচ্ছা চৌত্রিশ আছে, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে এই চমৎকার গোল্ডেন ব্লাউজটার। আপনারা সিকোয়েন্সের ব্লাউজ চেয়েছিলেন অনেকে, সো এই গোল্ডেন ব্লাউজটা কিন্তু একটা লাইফ সেভার ব্লাউজ যে কোনো কিছুতে। আমি ফার্স্ট কমেন্ট পড়লাম না, পড়েছি আপু, বিথি আপু পড়ে দিলাম। ওয়ালাইকুম সালাম। হ্যালো আসমা আপু, কেমন আছেন? সো এইটা হচ্ছে প্রথম এক নাম্বার ব্লাউজ আমাদের গেল, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে। নিতে চাইলে ঝটপট জানাতে হবে, কারণ এমনিতেই কিন্তু ঈদের চাপ আমাদের শুরু হয়ে গেছে, ঠিক আছে? ঈদের চাপ আমি বুঝলাম না কিভাবে হচ্ছে শুরু হয়ে গেল, বাট আমাদের ঈদের চাপ শুরু হয়ে গেছে। এখন যে ব্লাউজটা দেখাবো সেটা হচ্ছে একটু রাবীন্দ্রিক স্টাইলে বানানো। যারা একটু ট্রেডিশনাল টাইপ করে হচ্ছে শাড়ি পরেন বা পরতে চান, একটা কালেকশনে রাখতে চান যে একটু অন্যরকম লাগবে একটা ব্লাউজ পরলে, দেখেন এই জায়গাতে কুচি দিয়ে একটু পাফ করা, আর এখান থেকে একদম আবার ফিটিং। আমি পুরোটা পরে দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, দেখেন। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার পেছনে কিন্তু ডিজাইন আছে, দেখেন পেছনের ডিজাইনটা কিন্তু একটু একটু শেপ করা আছে, যখন আপনারা পরবেন তখন এই যে এরকম সুন্দর হয়ে শেপ হয়ে থাকবে। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ছত্রিশ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে এটারও। চৌত্রিশ থেকে আপনাদের জন্য আমি চুয়াল্লিশ সাইজটা অ্যাড করে রেখেছি। ইউজুয়ালি কিন্তু চুয়াল্লিশ সাইজটা আমরা করতাম না, বা চৌত্রিশটাও কম করতাম, বাট আপনাদের জন্য হচ্ছে এখন চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ করছি আমরা। যিনি হচ্ছে এই ব্লাউজটা অর্ডার করতে চান, আমি এটা একটু পিছনে দিয়ে দিই, I think it will be better. Okay, হ্যাঁ। সো যারা যারা হচ্ছে এই ব্লাউজটা অর্ডার করতে চান, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা কিন্তু চিকেন কাপড়, নর্মাল কাপড় না, চিকেন কাপড়, নর্মাল প্লেন কাপড় না, পুরোটা হচ্ছে চিকেন কাপড়, চিকেন বডি। সো আপনারা এই চিন্তা করে হচ্ছে দেখবেন যে ব্লাউজটা যথেষ্ট গর্জিয়াস, সাদার উপরে সাদা পাইপিং করা এবং যথেষ্ট গর্জিয়াস। লাল ব্লাউজটার প্লেন হাতা হবে না আপু, লাল ব্লাউজটার প্লেন হাতা হবে না, ঠিক আছে? হ্যালো সাইদা লোবানা আপু, লাভ you two. আপু এরকম ব্ল্যাক কালার হবে? হ্যাঁ আপু এরকম ব্ল্যাক কালার হবে, এই যে লালটার মতো ব্ল্যাক কালার আছে, আমি দেখাচ্ছি। সো এটা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এবার একটু বেশি দূরে হয়ে গেছে, ওকে I think ঠিক আছে। এবার স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এটার মধ্যে আমরা অনেক কাজ করেছি, এখানটায় ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, গলায় ডিজাইন আছে এবং ব্যাক সাইডেও ডিজাইন আছে এবং সব জায়গাতে হচ্ছে লেস ওয়ার্ক আছে। সো এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। লাল ব্লাউজ কিন্তু আমাদের অহরহই লাগে, লাল ব্লাউজ ছাড়া আমরা চিন্তাই করতে পারি না। একটা লাল ব্লাউজ থাকা মানে হচ্ছে আমরা অনেক কিছুর সঙ্গে পরে ফেলতে পারতাম স্টুডেন্ট লাইফে, তাই না? একটা লাল, একটা গোল্ডেন, একটা কালো, এই তিনটা বেসিক কালার হচ্ছে আমার মনে হয় স্টুডেন্টদের জন্য রাখা উচিত, মানে স্টুডেন্টরা হচ্ছে যেন নিতে পারে। মাত্র পনেরোশো টাকা। এরপরে যে ব্লাউজটা দেখাবো সেটাও হচ্ছে এটার মতো অনেকটা, বাট এটা একটু বেশি এক্সক্লুসিভ। দেখেন এই যে দেখেন আমাদের এই যে ইয়েলো ব্লাউজটা দেখেন কত সুন্দর। ইয়েলো ব্লাউজটার সাইজ আছে কি কি? ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, আর নেই, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, ছোট কোনো সাইজ নেই না, এটা শেষ হয়ে গেছে প্রায়। এটা মানে আছে এখনো যে কটা সাইজ বললাম খুবই অল্প, এক পিস করেই আছে। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। দেখেন কাজটা একটু ভালো মতো দেখেন, এটা কিন্তু হাতের কাজ করা, এটা কিন্তু হাতের কাজ করা গলাটার মধ্যে। সো এই যে এরকম করে পড়বে, সামনে বাটন এবং হাতাটা হচ্ছে এখানে পাফ করে নিচে ফিটিং করে দেয়া, পাফ করে ফিটিং করে দেয়া, এবং হাতাটা কিন্তু ফুল হাতা, অলমোস্ট ফুল হাতা, ঠিক আছে? যারা ফুল হাতায় চাচ্ছেন তারা কিন্তু এই ব্লাউজটা দেখতে পারেন। হাতাটা হচ্ছে অলমোস্ট ফুল হাতা। সো যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এই ব্লাউজগুলো কিন্তু আপনারা যে কোনো শাড়ির সঙ্গে, বিশেষ করে এটা দেখেন আমরা কাজ দিয়েছি সবুজ, পিঙ্ক, হলুদ, লাল। সো এটাতে হচ্ছে আপনারা অনেকগুলো শাড়ির সঙ্গেই কিন্তু এটা পরতে পারবেন। সো এটা আমি রেখে দিচ্ছি। এটার প্রাইসও মাত্র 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 কাজ সহ হলেও মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা, কে কোন জায়গা থেকে দেখছেন একটু হচ্ছে কমেন্ট করে দিন, কে কোথা থেকে দেখছেন। আর সবাই লাইভটা একটু শেয়ার করে দিন যেন সব আপুরা হচ্ছে একটু টাইমলি নোটিফিকেশন পায়। না হলে টাইমলি নোটিফিকেশন না পেলে আপুরা হচ্ছে পরবর্তীতে হচ্ছে মানে বলে যে আপু মাত্র দেখলাম শেষ হয়ে গেল কেন। সুমন গলা ভেঙে গেছে।
গরম পানি।
না, নর্মাল পানি হলে হবে, গরম করতে টাইম লাগবে। সো এটা হচ্ছে দেখেন আমার গলা গলা বসে গেছে। আপু তোমার ডেনিম, আপু তোমার পেজে ডেনিম ব্লাউজগুলো খুবই জোস, আমি নিয়েছি, really life saver, thank you, thank you Farzana আপু। হ্যালো রিয়া আপু। আপু your collection is so nice, but please make something full sleeve for someone like me. এই যে এটা, এটা ফুল স্লিভ। গলাটা একদম বসে গেছে। আপনারা একটু কমেন্ট করতে থাকেন কে কোন জায়গা থেকে দেখছেন। আচ্ছা এটা রাখি, বেশি খাবো না। কুষ্টিয়া থেকে দেখেছে তানিয়া আপু, দেখছে মেঘলা আপু গাজীপুর থেকে, তারপরে হচ্ছে নোয়াখালী থেকে দেখছে হচ্ছে সুলতানা আপু, মগবাজার থেকে দেখছে আসপা সুলতানা আপু। তো সারা বাংলাদেশ থেকেই মোটামুটি আমাদের কিন্তু ভিউয়ার্সও হয়, আমরা পার্সেলও পাঠাই। এটা হচ্ছে আমার অনেক বড় একটা অর্জন মনে হয় যে শুধুমাত্র নেটের কারণে এটা সম্ভব হয়েছে যে আমি ঘরে বসে কাজ করে লাইভ করছি, আপনারা আমাকে দূর দূরান্ত থেকে এক একজন দেখতে পাচ্ছেন এবং ভালোবাসা পাঠাচ্ছেন, কমেন্ট করছেন ভালোবেসে। সো এটা আমার জন্য একটা অ্যাচিভমেন্ট। এই জন্যই আমি আসলে জানতে চাই যে কে কোথা থেকে দেখছেন আমাকে। খুলনা থেকে দেখছে সাইদ আলম আপু। ওকে, সো এই ব্লাউজটা মাত্র পনেরোশো টাকা। এটা আপনার নেওয়ার পরে আমাকে বলবেন যে আপু কত সুন্দর একটা ব্লাউজ হচ্ছে আপনি দিয়েছেন। সবাই লাইভটা শেয়ার করে দিন, হ্যাঁ, কারণ এখন আমি যে ব্লাউজটা দেখাবো এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে যাওয়া ব্লাউজ আবার স্টক হয়েছে, স্টক আউট হয়ে যাওয়া ব্লাউজ আবার স্টক হয়েছে। এই যে এখানে হচ্ছে হালকা একটু কুচি আছে, এই যে এটা হচ্ছে স্লিভ, দেখেন প্যাচওয়ার্ক করা, পুরো ব্লাউজে কাঁথা স্টিচ করা, প্যাচওয়ার্কের ব্লাউজ। এটা চমৎকার একটা ব্লাউজ, যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র হচ্ছে বারোশো টাকা। এই ব্লাউজটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। গোল গলা, সামনে বাটন, এই যে সামনে বাটন, পেছনে প্লেন, গোল গলা, সামনে বাটন এবং বারো ইঞ্চি হচ্ছে হাতা। আচ্ছা, কিভাবে ব্লাউজ থেকে ব্লাউজের মাপটা নিতে হয় সেটা হচ্ছে একটা ভিডিও করা আছে পেজে, বাট তারপরেও আমি আপনাদেরকে আরেকবার দেখা দিচ্ছি। এই যে হাতার একটা জয়েন্ট থেকে টেনে টেনে ব্লাউজটা টেনে টেনে ধরতে হবে, টেনে তারপরে মাপতে হবে যে কত আছে, ঠিক আছে? টেনে না মাপলে আপনারা এক্সাক্ট সাইজটা পাবেন না। সো এই ব্লাউজটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল। প্যাচওয়ার্কের ব্লাউজ, আমাদের অনেক কষ্টের ব্লাউজ এটা, মানে অনেক সময় লাগে এই ব্লাউজটা বানাতে। কাপড় কেটে কেটে জোড়া লাগাও, তারপরে হচ্ছে সেটার উপর আবার কাঁথা স্টিচ করো, তারপরে আবার হচ্ছে সেলাই মানে স্টিচে দাও, অনেক সময় লাগে একটা ব্লাউজ বানাতে। তো এই ব্লাউজটার সুবিধা হচ্ছে আপনি এমন কোনো কালার নাই, বারবার হচ্ছে গলা ভেঙে যাচ্ছে, আপনি এমন কোনো কালার নাই যেটা হচ্ছে পরতে পারবেন না। এটার সঙ্গে আপনি পরতে পারবেন সব ধরনের শাড়ি, সব ধরনের শাড়ি পরতে পারবেন, সব কালারের শাড়ি পরতে পারবেন। সো এই একটা ব্লাউজ তো কালেকশনে রাখাই উচিত, তাই না? আমি আসার সময় তোমার থেকে শাড়ি, ব্লাউজ আর শাল নিয়ে এসেছি, সঞ্জিদা ইয়াসমিন আপু। ওকে, আমি তো ভেনিস থেকে দেখছি আপু। হ্যালো আপু। আচ্ছা, হাই আপু, তোমাকে অনেক ভালো লাগে। Thank you Tisha আপু, thank you so much. Bibaria থেকে দেখছে মুন্নি আপু, খুলনা থেকে দেখছে লোবানা আপু। আচ্ছা, সো এত দূর দূরান্ত থেকে আপনারা আমাকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানবেন আমার পক্ষ থেকে।
চার চার
হ্যাঁ দিতে পারো, গলা ভেঙে যাচ্ছে। সো এটা হচ্ছে আমাদের প্যাচওয়ার্কের ব্লাউজ। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। একটু সাইজটা দেখতে হবে কি কি সাইজ আছে। চৌত্রিশ আছে? চৌত্রিশ নাই। চুয়াল্লিশ আছে? নাই।
বিয়াল্লিশ
বিয়াল্লিশও নাই।
চল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে
আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ এই তিনটা সাইজই আছে, অন্য কোনো সাইজ নাই। অন্য কোনো সাইজের জন্য আসলে মেসেজ করে লাভ হবে না, আপাতত হচ্ছে না। Thirty six, thirty eight, forty, ঠিক আছে? এই ব্লাউজটা প্যাচওয়ার্কের ব্লাউজ, চমৎকার সুন্দর একটা ব্লাউজ। যাদের ভালো লাগবে স্ক্রিনশট থেকে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র বারোশো টাকা, খুবই রিজনেবল প্রাইস প্যাচওয়ার্কের ব্লাউজ অনুযায়ী। অস্ট্রেলিয়া থেকে দেখছে রৌনক জাহান আপু। দেখেছেন, দেশ ছাড়িয়ে বিদেশ থেকেও হচ্ছে যখন আপনারা আমাদেরকে বাইরে থাকতে এমনিতেই অনেক ব্যস্ত থাকেন আপনারা, আমি জানি, তারপরেও যখন একটু পাঁচ মিনিট সময় ব্যয় করে একটু ঢুমারেন আমার লাইভে, তখনই হচ্ছে আমার মনে হয় যে না, I I am doing something good. হ্যাঁ, তখনই হচ্ছে আমার খুব ভালো লাগে। এই ব্লাউজটার কথা যারা ভুলে গেছেন তাদেরকে আমি আবার মনে করাই দিতে চাই, এই ব্লাউজটারও সাইজ নাই। এটার সাইজ কি কি আছে? ছত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আচ্ছা চৌত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তাই না?
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চৌত্রিশ।
চৌত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এই চারটা সাইজের মধ্যে যাদের লাগবে তারা হচ্ছে এই গোল্ডেন কালার সিল্ক ব্লাউজটা অর্ডার করে দিবেন। চমৎকার সুন্দর পাফ দেয়া এবং এখানে হচ্ছে কাফলিং দেয়া আছে। আমি একটা হাতা পরে দেখাই। সুন্দর ব্লাউজগুলো খুবই খুবই সুন্দর। সো যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন।
ওকে, এটা হচ্ছে এভাবে রাখছি। আচ্ছা, আবুধাবি থেকে দেখছে সেনজুতি আপু। ওকে, হ্যালো প্রিন্স রাব্বি মুন্সি ভাইয়া। তারপরে হচ্ছে ফারজানা আপু উত্তরা থেকে দেখছে, thank you Farzana আপু। আমার স্টুডিও শোরুম আছে, বাসার সাথে অফিস, আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন, পেজে অ্যাড্রেস দেওয়া আছে। ওকে, সো এই গোল্ডেন সিল্কের ব্লাউজটা আমি রেখে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সিল্কের আরেকটা ব্লাউজ দেখাবো, কালারটা খুবই সুন্দর, একটা অন্যরকম কালার। এই ব্লাউজটার প্রাইসও চোদ্দোশো পঞ্চাশ টাকা। সিল্ক আমাদের যেগুলো আছে সেগুলো সবগুলো চোদ্দোশো পঞ্চাশ করে। যাদের ভাল লাগবে দেরি না করে, এটার অনেকগুলো সাইজ শেষ। এটার কি কি আছে?
চল্লিশ,
চল্লিশ,
চুয়াল্লিশ, চৌত্রিশ,
চৌত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, সব চারের ঘরের জিনিসপত্র আছে।
ছত্রিশ,
চৌত্রিশ, চুয়াল্লিশ আর কি চল্লিশ, আচ্ছা আচ্ছা ফর্টি আছে, thirty four, forty, forty four, এই তিনটা সাইজ আছে, ঠিক আছে?
চল্লিশ।
Thirty four, forty, forty four, এই তিনটা সাইজ আছে। এটা কিন্তু আপনারা অনেক কিছুর সঙ্গে পরতে পারবেন। এটা হচ্ছে অনেকটা পানির মতো, যে যে কোনো শাড়ির সঙ্গে ম্যাচ করে যাবে এই ব্লাউজটা। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ব্লাউজ, পেছনে হুক দেয়া, সিল্কের উপরে করা, মাত্র হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। রেখে দিলাম। এখন একটা চমৎকার লাল ব্লাউজ দেখাবো আমি আপনাদেরকে। এই যে দেখেন, এই লাল ব্লাউজটা যারা অলরেডি পেজে দেখেছেন তো দেখেছেন, আর যারা দেখেন আমাদের প্রিন্সেস স্লিভ, প্রিন্সেস টাইপের একটা ব্লাউজ এটা, মানে এটা পরার পর আপনি একটা স্কার্ট দিয়ে পরতে পারবেন, যে কোনো কিছু দিয়ে পরতে পারবেন, কারণ এটা হচ্ছে সাইড দিয়ে চেন দেয়া, চেনটা সাইডে দেয়া, ঠিক আছে? মানে একদম পারফেক্টলি ফিট হবে, শুধুমাত্র সঠিক সাইজটাই দিবেন তাহলে পারফেক্টলি ফিট হবে, ঠিক আছে? এবং এটা তিন পরতে হাতা করা হয়েছে, খুবই সুন্দর, পরার পরে না আরো ভালো লাগে। আমি জাস্ট একটা স্লিভ একটু ঢুকিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন একদম পরি পরি লাগবে এটা পরলে। রেড ব্লাউজ, এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এবং দেখেন এই জায়গায় কিন্তু একটা শেপ দেয়া আছে, এখানে ডিপ হচ্ছে সাত, এখানে ডিপ হচ্ছে তিন, সাড়ে তিন। সো মানে খুব বেশি ডিপ দেই নাই। সো যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। ওকে, বোটনেক না হলে ভালো হতো আপু। আহারে, বোটনেক দিয়েছি কারণ এই ডিজাইনটা দিয়েছি তো এই জন্য হচ্ছে বোটনেক দিয়েছি, না হলে আসলে বোঝা যেত না যে এখানে একটা ডিজাইন আছে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র হচ্ছে পনেরোশো টাকা। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডও প্লেন, ফ্রন্ট সাইডও প্লেন, সাইডে চেইন দেওয়া। এই ব্লাউজটার হচ্ছে সাইডে চেইন দেওয়া। সাইজ আছে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে এই আমাদের প্রিন্সেস ব্লাউজটার। যাদের ভাল লাগবে সুন্দর করে অর্ডার করে দিবেন, অর্গানজার মধ্যে করা।
আচ্ছা, এখন যে কালো ব্লাউজ সবাই দেখতে চাচ্ছিলেন, কালো ব্লাউজটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা। যে আপুরা হচ্ছে হিজাব করেন তারা কিন্তু আমাকে সবসময় বলেন আপু কালো ব্লাউজ বানান থ্রি কোয়ার্টার হাতা করে বা ফুল হাতা করে, যেন হচ্ছে আমরা পরতে পারি। এই যে দেখেন থ্রি কোয়ার্টার হাতা, একদম এই পর্যন্ত হাতা চলে আসছে। সো যার প্রয়োজন, এটা হচ্ছে চিকেনের মধ্যে করা, নিচে এখানটায় রাখো, আমি নিয়ে নিবো, সমস্যা নেই, ঠিক আছে। যার যার প্রয়োজন ব্ল্যাক কালারের ব্লাউজ ঝটপট করে নিয়ে নেবেন। চিকেনের ব্ল্যাক কালারের ব্লাউজ কিন্তু আপনারা অনেক কিছু দিয়ে পরতে পারবেন। এটা একটা গর্জিয়াস ব্লাউজ, যার ভাল লাগবে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হাতাটা প্লেন দেওয়া আছে, কিন্তু হাতাতে কাজ আছে। এই যে দেখেন, আমরা কোনো হাতায় কুচি টুচি দেই নাই এই ব্লাউজে, কিন্তু পুরাটা হাতা কিন্তু কাজ করা খুবই চমৎকার ভাবে। সো যাদের ভাল লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ব্ল্যাক ব্লাউজটা। অর্ডার করতে স্ক্রিনশট নিতে হবে। এটার সাইজ আছে হচ্ছে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
চল্লিশ বাদে
থার্টি ফোর থেকে forty two, thirty four, thirty six, thirty eight, forty, forty two, এই এই কটা সাইজ হচ্ছে এই ব্ল্যাক ব্লাউজটার আছে। বারোশো পঞ্চাশ টাকা। গলা টলা ভেঙে আমার একদম একাকার অবস্থা, কেন এমন হচ্ছে যে? কেমন আছো? ভালো আছি। ব্ল্যাক ব্লাউজটা অনেক নাইস, আমি নিয়েছি। Thank you Asma আপু, thank you so much. অনেক গরম, আমি গরম চা খেতে পারি না, অনেকে আবার ঠান্ডা চা খেতে পারে না। আচ্ছা, এখন আরেকটা ব্লাউজ যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই ব্লাউজটা দেখে সবাই একটু ওয়েট করেন, দেখে তারপরে যান যাওয়ার আগে, ঠিক আছে? যারা চলে যাচ্ছিলেন তাদেরকে বলছি। ভিক্টোরিয়ান স্টাইলে করা এই ব্লাউজটা আমাদের চমৎকার একটা ব্লাউজ। সামনে এখানে লেস ওয়ার্ক করা, এখানে হচ্ছে সাদা লেস একটা বড় সুন্দর করে বসানো আছে। হাতাটার মধ্যে দেখেন, হাতাটা জাস্ট দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, full on full on embroidery কাজ করা। ব্লাউজটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ, যার আঠারোশো ব্লাউজটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ফুল অন কাজ করা, আমি কাছ থেকে দেখছি ধরছি, আপনারা একটু দেখে নেন। খুবই সুন্দর কাজ করা একটা ব্লাউজ। এই ব্লাউজটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা ব্লাউজ, আপনারা যে কোনো কিছুতে খুবই সুন্দর করে সাদা শাড়ি, গোলাপি শাড়ি, কালো শাড়ি, অনেকগুলো কালার ইউজ করতে পারবেন। পিচ কালারের শাড়ি খুব সুন্দর লাগবে পরলে, এবং এটা কিন্তু কটন থেকে শুরু করে কাতান যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন এই ব্লাউজটা। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। ওকে, আপু গ্রিন কালারের কোনো ব্লাউজ আছে বা ব্ল্যাক? ব্ল্যাক তো দেখিয়ে ফেলেছি স্বর্ণা আপু। আচ্ছা, কালেকশনগুলো খুব ভালো লাগে, thank you so much. Black তো দেখিয়ে ফেললাম তাই না? গ্রিন, গ্রিনের সাইজ কি লাগবে আপু, কোন সাইজের লাগবে গ্রিন আমাকে একটু জানান কমেন্টে, আমি দেখে দেখে জানাচ্ছি গ্রিনটা কোন সাইজ লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক ব্লাউজ, তো যার ভালো লাগবে স্ক্রিনশট ইন পেজে ইনবক্স করে দিন। মাত্র হচ্ছে মাত্র হচ্ছে আঠারোশো আঠারোশো টাকা।
সব সাইজ
হ্যাঁ, এটা মনে হয় সাইজ আছে আছে সাইজ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, চৌত্রিশ থেকে ব্ল্যাকটা, ব্ল্যাকটার কথা বলছি।
সবগুলো।
একেবারে নতুন ঈদের ব্লাউজ এগুলো আপনাদের জন্য। মানে আমি এবার একটু আগে থেকে কাজ শুরু করেছি ঈদের স্পেশালি স্পেশালি ঈদের জন্য, কারণ তখন এত বেশি চাপ বেড়ে যায়, তখন আমি আসলে ব্লাউজ সামাল দিতে পারবো না। সো ব্লাউজ নিতে হলে আপনাকে আগে ভাগেই নিতে হবে, পরবর্তীতে ব্লাউজ আর আসবে না ঈদের সময়, কারণ এত বেশি চাপ, এই চাপ নিয়ে তারপরে অন্যান্য কাজ করা যায় না। দেখেন এই ব্লাউজটা দেখেন কত সুন্দর, হাতাটা দেখেন শুধু কত সুন্দর ফ্লাফি একটা হাতা এবং কুচি দিয়ে করা। এবং এটা চা এটার মজার ব্যাপার হচ্ছে আপনারা চাইলে এটা থ্রি কোয়ার্টারও পরতে পারবেন। এটা দেখেন থ্রি কোয়ার্টার হাতা, আবার চাইলে এই যে গুজিয়ে উপরে উপরে তুলে শুধুমাত্র কোনোই কোনোই হাতা পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে, যেভাবে হচ্ছে আপনাদের ইচ্ছা। এই যে কোনোই হাতা পর্যন্ত পরতে পারবেন। সো যার যেভাবে ভাল লাগবে সেভাবে পরবেন, কিন্তু হাতাটা খুবই সুন্দর, খুবই কিউট একটা হাতা। এই ব্লাউজটা মিস করবেন না যারা আমার লাইভ দেখেন। আমি আমি রেকমেন্ড করছি যে আপনারা এটা নিলে খুব ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এই হাতাটাতে কি পরিমাণ কাপড় লাগে দেখেন, কুচকানো, এটা এই যে স্ট্রেচ করলে কত লম্বা হয় দেখেছেন, স্ট্রেচ করলে অনেক লম্বা হয়। সো এটা যারা অর্ডার করবেন মাত্র পনেরোশো টাকা, সামনে বাটন দেয়া, এবং এটা কিন্তু বোট নেক না, লালের মধ্যে এটা কিন্তু সুন্দর একটা ভি ইউ ভি টাইপের একটা গলা, খুব সুন্দর। যাদের ভালো লাগবে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে, রেখে দিচ্ছি আমি এটা। চলে যাব নেক্সট ব্লাউজে। আমি অলরেডি দশটা ব্লাউজ দেখিয়ে ফেলেছি অলরেডি, আরও দেখাচ্ছি। এই যে এই ব্লাউজটা, এটা হচ্ছে হালকা, আমি জানি না কালারটা ওখানে কেমন জানি লাগছে, মানে কালারটা ঠিক লাগছে না। এটা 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 হচ্ছে অরেঞ্জিশ পিচ টাইপের অরেঞ্জ অরেঞ্জ কালার, ঠিক আছে। এখানে একদম বাসন্তী কালার লাগছে। কালারটা কি বুঝতে মানে কি বলেন তো, আপনারা একটু কমেন্ট করেন কি কালার দেখতে চাচ্ছেন, মানে দেখছেন। এটা হচ্ছে একটু পিচ টাইপের কালার, পিচ এবং অরেঞ্জ মিক্স করলে যেটা হবে সেই সুন্দর কালার। সো এখানে আবার লেস ওয়ার্ক করা আছে, মাত্র সাতশো টাকা। এই ব্লাউজটার প্রাইস হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এবং এটাও কিন্তু খুব কিউট একটা ব্লাউজ, এটা দিয়েও হচ্ছে আপনারা অনেক শাড়ি পরতে পারবেন, স্পেশালি সাদা, হলুদ, কমলা, লাল, নীল, বেগুনি, যে কোনো কিছু এই ব্লাউজটা দিয়ে হচ্ছে আপনারা পরতে পারছেন। মাত্র সাতশো টাকা এটার প্রাইস, ঠিক আছে, মাত্র সাতশো টাকা। Natural beauty, thank you Morin আপু, Thank you so much. আচ্ছা, আর এই ইয়েলো ব্লাউজটা দেখাচ্ছি, আমাদের ওই যে ফ্লাফি স্লিভে করা ইয়েলো সিল্কের সিল্কের ব্লাউজ, ফ্লাফি স্লিভে। এই যে দেখেন এই ব্লাউজটা যে কি সুন্দর, মানে এই হলুদটা মানে দেখলে হচ্ছে চোখ জুড়িয়ে যায় টাইপের অবস্থা, কারণ এটা দিয়ে আপনারা অনেক কিছু পরতে পারবেন, অনেক কিছু, সাদা, নীল, হলুদ, বেগুনি, কালো, মানে এমন কোনো শাড়ি নাই যে এটার সঙ্গে পরা যাবে না। এবং এটা সিল্কের বলে আপনারা যে কোনো কটন শাড়ির সাথেও পরতে পারবেন, সিল্ক শাড়ির সাথেও পরতে পারবেন, কাতান শাড়ির সাথেও পরতে পারবেন, সব কিছুর সাথে পরতে পারবেন। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট, না হলে ব্লাউজ শেষ হয়ে যাবে, কিন্তু আপনার ব্লাউজ নেওয়া হবে না। তখন হচ্ছে মনটা আফসোস লাগবে যে আগে নিলেই পারতাম, নিব যখন আগে নিলেই পারতাম, তাই না? আচ্ছা, আর আর কি ব্লাউজ দেখতে চান বলেন আমাকে? আর ব্লাউজ দেখতে চান? আজকে বারোটা ব্লাউজ দেখিয়েছি, ব্লাউজ বারোটা আমাদের একদম রেডি করা থাকে, আমরা কিন্তু প্রি অর্ডারের কাজ করি না, আমাদের একদম রেডি প্রোডাক্ট থাকে। আপনি জাস্ট অর্ডার দিবেন এবং হচ্ছে তিন দিনের মধ্যে যে কোনো জায়গায় পেয়ে যাবেন সারা বাংলাদেশে, তাই না? না বাসন্তী কালার না, এটা তো পিচ কালার ছিল, বাসন্তী কালার না। ওকে, সো এই হচ্ছে আজকের লাইভ। আমি আপনাদেরকে ব্লাউজগুলো দেখিয়ে দিলাম। যারা হচ্ছে অ্যাভেলেবেল ব্লাউজ কোনটা কোনটা আছে জানতে চাচ্ছিলেন তাদের জন্য আশা করি হচ্ছে উপকার হবে, এবং আমাদের জন্য আশা করি উপকার হবে, কারণ আমাদের বারবার ছবি দিতে হবে না, লাইভের লিঙ্কটা দিয়ে দিলেই হবে। হুম, না এটা এডিবল হয়েছে। এত গরম, কারা কারা গরম চা খান? প্রচন্ড গরম। আম্মা, আমার আম্মা হচ্ছে প্রচন্ড গরম চা খায়, কিভাবে খায় আল্লাহ জানে। আমার তো জিভা টিপা পড়ে যায়, এত গরম খেতে পারি না আমি, সবকিছু ওয়ার্ম খাই, মানে হালকা হালকা গরম, ঠিক আছে। গলা ভেঙে একটু পর পর গলা ভারী হয়ে যাচ্ছে। লাইলা আফরোজ আপু গরম চা খায় না? চিনি ছাড়া খান? চিনি চিনি সহ নাকি চিনি ছাড়া? আমাদের মেয়েদের জীবনে দুঃখের শেষ নেই, একটু চিনি খেলেই হচ্ছে মোটা হয়ে যাই, কেমন একটা অবস্থা। আমি যদিও মিষ্টির এত পাগল না, বাট স্টিল এখন যেটা নিষেধ সেটা খাইতে বেশি মন চায়, ঠিক আছে? যেটা নিষেধ সেটা সেটা টানে বেশি। আগে মিষ্টির ধারে কাছে যেতাম না, আর এখন মনে হয় যে না একটু খেয়ে ফেলি, একটু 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 খেয়ে ফেলি। আচ্ছা, মধু দিয়ে খান তাই তো? হুম, সো এই হচ্ছে আমাদের আজকের লাইভ। আমি লাইভটা শেষ করে দিচ্ছি এখন, সবাইকে আল্লাহ হাফেজ বলে। আজকে রাতে আবারও আসতে পারি আপনাদের সঙ্গে দেখা করতে, বাট ব্লাউজ নিয়ে না, ব্লাউজের লাইভ এটাই আপাতত মোটামুটি এই মাসের মধ্যে শেষ লাইভ। সো যারা অর্ডার করবেন না তারা শেষ হয়ে যাওয়ার পরে আমাকে বললেন না আপু রিস্টক করেন, কারণ আমি বারবার রিমাইন্ডার দেই, বারবার আপনাদেরকে বলি যে অ্যাভেলেবেল থাকতে থাকতে সময় নিয়ে নেন। অ্যাভেলেবেল মানে যখন থাকবে না তখন ব্লাউজ বানিয়ে দেওয়া সম্ভব, এত এত সময় লাগে একটা কাজ করতে, সেজন্য হচ্ছে ব্লাউজ ওভাবে ওভাবে অর্ডার নেওয়া সম্ভব না যে আমি যখন অর্ডার দিব তখন বানিয়ে দিবেন না, এভাবে সম্ভব না। আমাদের সব রেডি প্রোডাক্ট থাকে, আপনি অর্ডার করবেন তিন থেকে চার দিনের মধ্যে পেয়ে যাবেন। আপু অর্গানজা বা মসলিন ড্রেসগুলো কি শ্যাম্পু ওয়াশ পসিবল? হ্যাঁ অবশ্যই পসিবল, পসিবল। ঠিক আছে, তাহলে আজকের লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।